যেসম ক কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে, কেমন প্রেমিক তুই বন্ধুরে, পালে ডেঙ্গে সরি থুকু পালে বেড়া ডেঙ্গে আইস টাকা দি মুই এই অন্তরে ইয়ো ইয়ো, এই গানটা বেশি ভালো হয়েছে।
কিরে, এ হুজুর কি বয়ান করতাছে নাকি তাণ্ডব সিনেমা রিভিউ করতাছে?
ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। জুড়ে কন ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক ঠিক।
যুবক ভাইরা, তোমাদেরকে আমি একটা ইমিডিয়েটলি মেসেজ ড্রপ করতে চাই। তোমরা যত তাড়াতাড়ি পাও বিয়া করে আলাও, তোমাদের গুনাহ কমবে। এই যুবক, বয়স কত? 18, বিয়ে করে ফেলো, তোমাদের গুনাহ কমবে। বাবা মাকে বুঝাও, না মানলে সেরিলে পলে যাও। কথা কও ঠিক না বে ঠিক?
ঠিক হুজুর, এই কথাটি তো আব্বার প্রত্যেক দিন কই, কিন্তু আব্বা তো বুঝে না।
হ্যাঁ, ভালোভাবে বুঝাও, দিনে 3-4 বার বুঝাও, তাও যদি না মানে গরুর দড়িলে রাস্তায় রাস্তায় ঘুরো, কইবা আমি টাঙ্গায়াম, তাইলে বিয়া করে দিব।
কি রে হুজুর তো এটাই বালা, যে বুদ্ধি দিতাছে, এই কাম করলে তো আব্বা আমার আজকে বিয়ে করে দিব।
হয়তো টিপ মার থাক, হুজুরে কি ক হুনই।
আমি আরেকটা কথা বলি, বৃষ্টির দিনে একা থাকার যে কষ্টটা, এই কষ্টটা শুধু সিঙ্গেল ফুলাফানে বুঝে যে কি কষ্ট। এ একটা বৃষ্টির ফুটা কলজার মধ্যে লাগে। যদি সিঙ্গেল ফুলাফানের বউ থাকতো, খিচুড়ি রান্দা খাওয়াইতো, সেমাই রান্দা খাওয়াইতো, আদ দিয়া তুল্লা তুল্লা খাওয়াইতো। তুই কর ঠিক না বে ঠিক?
হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক, একেবারে এনে আমার মনের কথাটাই কইছুন।
যুবক ভাইরা, আমি আরেকটা মেসেজ ড্রপ করতে চাই। এই কুরবানি তাণ্ডব সিনেমা রিলিজ হয়েছে, তো তাণ্ডব সিনেমাটা বরবাদের চাইতে বেশি ভালো হয়েছে। এই যে শাকিব খানের অভিনয় একবারে সেরা, তো সিয়াম যে অভিনয় করছে সিয়ামের অভিনয় সেরা।
হুজুর আইনে সবার কথা কইতাছুন, আফরান নিশোর কথা কই না কে? আফরান নিশো আইনের কি করছিল?
আরে আফরান নিশোর নাটক আমার ভাল লাগে না, আমি ওর নাটক দেখি না, এর লাগে কইলাম না। ও আরেক কথা, এই যে তাণ্ডব সিনেমার মধ্যে শাকিব খান যে সুম ওই যে বাস হচ্ছে নাইমা ডাইরেক্ট কেমনে গুলি করে, ওই কাঠগুলো আরো বেশি ভাল লাগে। ভাইরে ভাই, তোমরা যদি ওই ছবি দেখো একবারে বেহুশ হয়ে যাবে গা। ও আরেক কথা, শাকিব খান যে সময় এমনি এমনি হরে, এই কাঠটা আরো বেশি ভাল লাগে।
কিরে, এ হুজুর কি বয়ান করতাছে নাকি তাণ্ডব সিনেমা রিভিউ করতাছে? এই হুজুর তো সবাই চিনে, এটা তো বন্ড।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই গানটা ভালো কইছে, আমি সব নায়ক নায়িকারে চিনি, ওই যে হলিউড, বলিউড, টলিউড এগুলো সব চিনি। আর কি ব্যাপার, আমি এবার এই পাশে পড়লেন কে?
আইনের বয়ান শুন না রোদ আয় পড়ছে, এর লাগে এবার আইলাম।
ওই সে ঠিক মারথুন। ও আরেক কথা, এই যে তাণ্ডব সিনেমার মধ্যে এই যে ই গানটা আছে না, পিরিতের বেড়া, এই গানটা আরো বেশি ভালো হয়েছে। যেসম ক কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে, কেমন প্রেমিক তুই বন্ধুরে, পালে ডেঙ্গে সরি থুকু পালে বেড়া ডেঙ্গে আইস টাকা দি মুই এই অন্তরে ইয়ো ইয়ো, এই গানটা বেশি ভালো হয়েছে।
তো যুবক ভাইরা, আমি আপনাদের মাঝে অনেক ইসলামিক কথা বললাম, আপনারা এই কথাগুলা মানার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে বয়ান পেশ করবেন প্রেমিকদের ক্রাশ, সিঙ্গেলদের বাস। তার কথার মাঝে কোনো ইসলামিক কথা নাই, খালি ভালোবাসার গল্প। আমি প্রেমিক হুজুরকে বয়ান পেশ করার জন্য আন্তরিকভাবে দুঃখিত করছি। ও সরি, দুঃখিত না, অনুরোধ করছি। হুজুর, ওই যে কিস্তা কোন,
আরে মিয়া কি সাকি?
ওই যে বয়ান করেন, বয়ান।
আচ্ছা <clears throat> hello, <clears throat> আমার যুবক ভাইরা, তোমরা ভালো আছো তো?
হুজুর আমরা ভালো আছি, আপনি বয়ান শুরু করুন।
ওকে ওকে, নো প্রবলেম, আমিও ভালো আছি। আচ্ছা তাহলে শুরু করি। ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। জুড়ে কন ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক ঠিক।
এ যুবক, এত খড়িয়ে দিয়েছো কেন? Please sit down. আজকে তোমাদের সাথে অনেক কথা হবে। তুমি যাকে ভালোবাসো, ভালোবাসা প্রকাশ করে দাও। ভালোবাসা প্রকাশ করা সুন্নাহ। এখনকার জেনারেশনের পোলাপানের কি ভাব রে ভাই, স্মার্ট শার্ট পরে, স্মার্ট প্যান্ট পরে, শু পরে, এই সব কিছু করে মেয়েদেরকে পটানোর জন্য। জুড়ে কন ঠিক কিনা?
কোন ঠিকঠাক কই শুরুতে যে বয়ান করতাছুন প্রেম প্রীতির কে, আপনারা হুজুর মানুষ প্রেম প্রীতি গপ করবেন কে? বালা বয়ান করুন, আমরা কিছু হিগি।
এই যুবক, এত বেশি কথা বলো কেন? আমি তো ইসলামিক বয়ানই করতেছি।
কি আর ইসলামিক কথা কইতাছুন? আরেকবার যদি প্রেম প্রীতির গপ করছুন পিটনে একবার আনজে এলে।
এই ছেলেটা মনে হয় সিঙ্গেল, এজন্য বেশি কথা বলতেছে। এই যে রেড কালার ছেলেটা তো কথা বলে না, একে দেখেই বোঝা যাচ্ছে এ প্রেম করে, এর ভালোবাসা আছে।
হ্যাঁ হুজুর একেবারে ঠিক কথা কইছুন।
হয় কে ঠিক কথা কইছে? এ তোরা লগে লগে তাল দেশ দেখে হুজুর আজ এই দূর হইছে, যদি তাল না দিতে লগে লগে তাহলে ইসলামিক বয়ান করতো, এই প্রেম প্রীতির গপ হলো নইলে।
এই ছেলেটাকে কোনো মেয়ে পছন্দই করে না, এই ছেলেটাকে দেখে বোঝা যাচ্ছে পাগল, ক্রেজি।
এত কারে পাগলা কস, এন্দ যাইবি নাকি মিল্লা মারা কাল্লাটা সেটকে এলে?
হুজুর বুঝ আসছে আমরা যে বন্ড লুন চিকনে মেলা দেই।
আমার টেহাডা।
আরে টেহা চাই লেহের ভানি আরবো।
এইসব কিছু বন্ধ হুজুরের লাগা আঙ্গ যুব সমাজটাই ধ্বংস, আর সবাই প্রেমের মধ্যে জড়িত হইতাছে। এগুলি বন আর আইস না, যা যাই গা।